আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘক্ষণ যাবৎ হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সুবহানী হাফিজাহুল্লাহর কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম। আমরা সকলে দোয়া করি আল্লাহ তাআলা যেন হুজুরের নেক হায়াত দান করেন, সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে আবার উপস্থিত হয়েছেন আজকের প্রধান আকর্ষণ, যার কণ্ঠ শুনে আমরা মুগ্ধ হয়েছি, যিনি মহাগ্রন্থ আল কোরআনের তেলাওয়াত করে আমাদেরকে মুগ্ধ করেছেন। ইনশাআল্লাহ ওনার কাছ থেকে আবারও শুনবো মহাগ্রন্থ আল কোরআনের তেলাওয়াত। হুজুরের তেলাওয়াতের পূর্বে আমরা আরেকটি শুনবো ইসলামী তারানা। একটি ইসলামী তারানা পরিবেশন নিয়ে আসছেন ইসলামী নাশিদ শিল্পী হাফিজ আব্দুল্লাহ আল মাহমুদ। হাফিজ আব্দুল্লাহ আল মাহমুদের কণ্ঠে আমরা শুনবো এখন একটি হামদে বারি তাআলা। পরবর্তীতে ইনশাআল্লাহ কারি সাহেব হুজুরের কাছ থেকে আমরা শুনবো মহাগ্রন্থ আল কোরআনের তেলাওয়াত। এরপরেই এরপরেই আজকের এই ইসলামী মহাসম্মেলনের বিশিষ্ট আলেম, বিশিষ্ট অতিথি, মাদ্রাসাতুল উলুম দারুল হাদিস হরিপুর বাজার মাদ্রাসার সুনামধন্য মুহতামিম ও শাইখুল হাদিস হযরত আল্লাম হযরত মাওলানা শাইখ হিলাল আহমদ হাফিজাহুল্লাহ ইনশাআল্লাহ আমাদের মধ্যে পৌঁছে যাবেন।
মহাসম্মেলনের বিশিষ্ট অতিথি বাজার মাদ্রাসার শাইখুল হাদিস হযরত আল্লাহ হাফিজাহুল্লাহ।
হুজুরের বয়ান একবার অল্প সময় হবে, এরপরেই আপনাদের জন্য সংক্ষিপ্ত হালকা আকারে কিছু নাস্তা ব্যবস্থা আছে। আমরা সকলে আশা করে বসবো। এতে কিছু সময়, ঘন্টা দেড় ঘন্টা পরবর্তীতে মাহফিল থাকবে না। তাই আমি এলাকাবাসীর কাছে বিনীত অনুরোধ, বিশেষ করে বাজারের মধ্যে দেখেছি অনেক ভাই বেড়াদাররা ঘোরাফেরা করছেন, বাসা বাড়ির মধ্যে অনেক ভাইরা বসে অযথা সময় নষ্ট করছেন, গল্প গুজব করছেন। সকলের কাছে বিনীত অনুরোধ, আমরা সকলে শেষ আখেরি মুনাজাতে শরীক হই ইনশাআল্লাহ। এবারে আপনাদের সম্মুখে একটি ইসলামী তারানা পরিবেশন করবেন হাফিজ আব্দুল্লাহ মাহমুদ।